আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে শেখ হাসিনার পতন হয়েছে, সরকার পতন হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনও হয়েছে। আর এখন দেখা যাচ্ছে শেখ হাসিনা সরকারের বিভিন্ন কর্মকর্তা, কর্মচারী, এমপি এদের বিভিন্ন টাকা পয়সা বলেছে হাজার হাজার কোটি টাকা তারা বিভিন্ন লোপাট করেছে, এর তথ্য বেরিয়ে আসছে। এবং ব্যাংক খাতের যে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা ইতিমধ্যে সংবাদ মাধ্যম এবং গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আসলে দেশের যে একটা অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে বা হচ্ছে, সামনের এই সংকট মোকাবেলা করতে হলে বলছে এখনই এই সাবেক কর্মকর্তা কর্মচারী এমপিদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে তাদের এই ব্যাংক অ্যাকাউন্ট এখনই কি করতে হবে, বন্ধ করতে হবে।
এই শেষ নেও তাতে কুইক কুইক।
এবং বন্ধ করে দেখতে হবে যে কারা অন্যায়, দুর্নীতি, ঘুষের সাথে জড়িত আছে হয়েছে এবং দেশের অর্থ পাচারের সাথে জড়িত আছে, সেই টাকা এবং তাদের ব্যাংক অ্যাকাউন্ট যারা দোষী বলছে তাদের সেই ব্যাংক অ্যাকাউন্ট কী করতে জব্দ করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে বলছে সেই টাকা যদি দোষী প্রমাণিত হয়ে থাকে সেই টাকা সরকারের ফান্ডে নিয়ে আসতে হবে। তাহলে কি হবে, বাংলাদেশের অর্থ বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের অর্থের যে ঘাটতিটা এটা অনেকটা সহজ হবে। তা না হলে দেশ থেকে তারা যে পরিমাণ হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, বাংলাদেশে এখন অর্থশূন্য এবং বাংলাদেশে ব্যাংকে ধ্বংস করে দিয়ে গেছে। সালমান এফ রহমানেরই সাতটা ব্যাংকে ছত্রিশ হাজার কোটি টাকা অর্থ লোপাটের ঘটনা আছে। তো এরকম কত শত এমপি মন্ত্রী হাজার হাজার কোটি টাকা নিয়ে বাংলাদেশটাকে খালি করে দিয়ে গেছে। তাই এখনই যত দ্রুত সম্ভব যে উপদেষ্টা যারা আছেন তাদেরকে বলবো, আপনারা খুব দ্রুত তাৎক্ষণিকভাবে দেশকে অর্থনৈতিক সংকট এবং সমস্যা থেকে মোকাবেলা করার জন্য আগে তাদের অ্যাকাউন্টগুলো জব্দ করেন এবং দ্রুত আইনানুগ ব্যবস্থার মাধ্যমে হয়েছে কার কি সমস্যা আছে সেটা চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নেয় এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে সরকারের অধীনে টাকাগুলো নিয়ে আসে।
পড়া এরকমের বলো করিস না, পরে যে অসুবিধা হইবে বুঝ না। পানি বুঝছি তো, তুমি খালি জানো না।
তাইলে একটা অর্থের বড় সংস্থান হবে, যোগান হবে। আর তা না হলে আগামীতে দেশ বড় একটা কঠিন ঝুঁকি ঝুঁকির মধ্যে পড়বে।
এ পানি খা, বাবার কাছে
এবং আমরা যারা জনগণ আছি, যারা জানি, যে যেখানে জানি, সরকারি কর্মকর্তা, সাংবাদিক ভাইবৃন্দ এবং অন্যান্য যারা যে সেক্টরে আছে তারা জানে যে কারা কি ধরনের ঘটনা ঘটিয়েছে বা অর্থ লোপাট করেছে। তো সেই তথ্যগুলা সরকারের কাছে তুলে দেওয়ার জন্য, আর সরকারের যদি সমস্যা মনে হয় দেশের সেনাবাহিনীর কাছে সেই সমস্যা তুলে ধরার জন্য এবং সেনাবাহিনীকে বিষয়টা জানানোর জন্য, তাহলে তারাও কি করতে পারবে, একটা ব্যবস্থা নিতে পারবে এবং দ্রুত ব্যবস্থার মাধ্যমে দেশটা একটা অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পাবে।
এদিকে আসো, এদিকে এদিকে এদিকে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মোদি আয়।